একদিন এক জঙ্গলে এক সিংহ গুহার ভেতর গভীর ঘুমে মগ্ন ছিল। হঠাৎই একটা ছোট্ট ইঁদুর টুকটুক করে দৌড়ে ঢুকে পড়ল গুহার ভেতর। সিংহ হঠাৎ চোখ মেলে রেগে গিয়ে ধরে ফেলল ইঁদুরকে।
আরে, কে বিরক্ত করছে এনাকে?
দয়া করে আমায় ছেড়ে দিন, আমি বড় হলে আপনাকে সাহায্য করতে পারব। সিংহ অবাক হয়ে হেসে দিল আর শেষমেশ ইঁদুরকে ছেড়ে দিল। এর কিছুদিন পর সিংহ শিকারীর জালে আটকা পড়ল। আরে, কেউ আছো? আমায় বাঁচাও! ঠিক তখনই এসে হাজির হল সেই ছোট্ট ইঁদুর। চিন্তা করো না সিংহ ভাই, আমি আছি। অবশেষে ইঁদুর দড়ি কেটে দিল আর সিংহ মুক্ত হয়ে গেল। তারা এখন সত্যিকারের বন্ধু। ধন্যবাদ বন্ধু, তুমি সত্যিই অসাধারণ।
হি হি, দেখলেন তো, ছোট হলেও উপকারে আসা যায়।